টা ওর মায়ের হাত থেকে পেলে সবচেয়ে বেশি সুন্দর লাগবে

আর রিসি থ্যাঙ্ক ইউ আমি খুবই কৃতজ্ঞ যে হাত ধরে পৃথিবীতে এসেছি যে হাত ধরে এখানে এসেছি তার হাত আসলে তখনে ছার সাহস না এজনো মাটির সাথে করে নিয়ে আসলো মা আমি কৃতজ্ঞ আমি আমার সকল সিনিয়র অ্যাক্টর আমার পরিবারে যারাই আছেন আমার প্রিয় মানুষ সেই সকল পরিচালক যারা আজকে এই আলোচনায়কে বানিয়েছেন সেই সকল প্রযোজক যারা আমার পাশে ছিলেন আমার সকল ক্যাক্টার্স আমার সকল কলে সবার প্রতি অনেক কৃতজ্ঞ আমি আমি আমার সব ফ্যানদের প্রতি অনেক কৃতজ্ঞ সকল সাংগঠনিক ফাইলের প্রতি বিতক আপনারা সব সময় পাশে ছিলেন আমি আপনাদের জন্য আজকে এই अवार्डটা উৎসর্গ করছি না কারণ আপনাদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করি করেছি এবং সব সময় করব আমি এই अवार्डটি উৎসর্গ করতে যাচ্ছি তাদের জন্য যারা সামনে সাহসটা দিয়েছে শক্তিটা দিয়েছে এখানে দাঁড়ানো যা দিন পর দিন আমার পথে কাঁটা দিয়ে রেখেছিলেন দিনের পর দিন ভাবে আমাকে আগানোর চেষ্টা করেছেন আপনারা সেদিনই সব চেষ্টা করেছিলেন বলেই আমি সাহসটা পেয়েছি আরো বেশি পরিশ্রম করেছি এবং আজকে থ্যাংক ইউ সুস্বাস্থ্য কামনা করছি देखने चाहिए नमेशन पे